টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে দুই জুন রবিবার আমি সকাল ছয়টার সময় অন্নপূর্ণাঘাট বরাক নদীতে এসেছি। আজকে আমরা সকাল সকাল বরাক নদীর জলের মাপের সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব, কারণ টিভি টেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। দর্শক, আপনারা আমার সঙ্গে থাকুন, আমরা সমস্ত খুঁটিনাটি খবর দেখানোর চেষ্টা করব। যারা নতুন দর্শক প্রথমবার আমার ভিডিও দেখছেন, তাদেরকে আমি অনুরোধ করছি আপনারা টিভি টেন শিলচরকে সাবস্ক্রাইব করুন, কারণ আমি সর্বদা ভালো ভালো ভিডিও আপলোড করে থাকি। যদি আপনারা টিভি টেন শিলচরকে সাবস্ক্রাইব করেন, তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব আপনারা সঙ্গে সঙ্গে আমার সেই ভিডিও দেখতে পাবেন। এখন হয়তো কেউ আপনাদেরকে আমার ভিডিও শেয়ার করেছে, তাই আপনারা আমার ভিডিও দেখতে পাচ্ছেন। পরের বার হয়তো সে আপনাকে আমার ভিডিও শেয়ার নাও করতে পারে, তাই আপনারা আমার ভিডিও দেখতে পাবেন না। যদি আপনারা টিভি টেন শিলচরকে সাবস্ক্রাইব করেন, তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব আপনারা সঙ্গে সঙ্গে আমার সেই ভিডিও দেখতে পাবেন। তাই নতুন দর্শকদের আমি অনুরোধ করছি আপনারা টিভি টেন শিলচরকে সাবস্ক্রাইব করুন। বর্তমানে আমি শিলচর অন্নপূর্ণাঘাট বরাক নদীতে আছি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বরাক নদীর জল ধুমধাম করে তুফানের গতিতে কমতে শুরু করে দিয়েছে, আর সামান্য বিপদসীমার উপরে আছে। আজকে দুই জুন রবিবার সকাল ছয়টার সময় আমরা খবরাখবর করছি। বরাক নদীর জল বিশ দশমিক পঁয়ত্রিশ সেন্টিমিটারে বইছে, যা বিপদসীমা থেকে সামান্য উপরে। বরাক নদীর বিপদসীমা হচ্ছে উনিশ দশমিক তিরাশি সেন্টিমিটার। আমরা আশা করছি বিকাল হতে হতে বরাক নদীর জল এইভাবে কমতে থাকলে বিপদসীমা থেকে নেমে যাবে, যা সমস্ত শিলচরবাসী কাছাড়বাসীর জন্য খুশির খবর। কারণ বরাক নদীর জল যখন বাড়তে শুরু করে দিয়েছিল, সমস্ত শিলচরবাসী কাছাড়বাসীর মনে একটা আতঙ্ক ঢুকে গিয়েছিল, না জানি দুই হাজার বাইশ সালের মতো আবার ভয়ঙ্কর বন্যা এসে যায়। কিন্তু বরাক নদীর জল লাগাতার কমতে শুরু করে দেওয়ায় ওনারা এখন খুব খুশি, আনন্দিত, উৎসাহিত। আপনারা দেখতে পাচ্ছেন যত দূর আমার ক্যামেরা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন বরাক নদীর জল অল্প অল্প কম লাগছে, অনেকটা কমে গেছে। আমি বর্তমানে শিলচর অন্নপূর্ণাঘাট ফ্লাড সেলের অফিসে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন সকাল ছয়টার সময় বরাক নদীর জলের স্তর হচ্ছে বিশ দশমিক পঁয়ত্রিশ সেন্টিমিটার। বরাক নদীর জল দ্রুত গতিতে কমছে। রাত্রি একটার সময় বরাক নদীর জল ছিল বিশ দশমিক আটান্ন সেন্টিমিটার। রাত্রি দুইটার সময় বরাক নদীর জল ছিল বিশ দশমিক তিপ্পান্ন সেন্টিমিটার। সকাল তিনটার সময় বরাক নদীর জল ছিল বিশ দশমিক উনপঞ্চাশ সেন্টিমিটার। সকাল চারটার সময় বরাক নদীর জল ছিল বিশ দশমিক চৌচল্লিশ সেন্টিমিটার। সকাল পাঁচটার সময় বরাক নদীর জল ছিল বিশ দশমিক উনচল্লিশ সেন্টিমিটার। সকাল ছয়টার সময় বরাক নদীর জল ছিল বিশ দশমিক পঁয়ত্রিশ সেন্টিমিটার। খুব দ্রুত গতিতে বরাক নদীর জল কমছে, কিন্তু এখনও বিপদসীমার সামান্য উপরে আছে। বরাক নদীর জলের বিপদসীমা হচ্ছে উনিশ দশমিক তিরাশি সেন্টিমিটার।
আর বর্তমান সকাল ছয়টার সময় বরাক নদীর জলের স্থিতি বিশ দশমিক পঁয়ত্রিশ সেন্টিমিটার। ধুমধাম করে বরাক নদীর জল কমছে, তাই সমস্ত শিলচরবাসীর জন্য একটি খুশির খবর। সকাল সাতটার সময় বরাক নদীর জলের স্থিতি বিশ দশমিক উনত্রিশ সেন্টিমিটার। খুব দ্রুত গতিতে বরাক নদীর জল কমছে, তুফানের মতো বরাক নদীর জল কমছে। এইভাবে কমতে থাকলে বিকাল হতে হতে বরাক নদীর জল বিপদসীমা থেকে নেমে যাবে। বিপদসীমা হচ্ছে উনিশ দশমিক তিরাশি সেন্টিমিটার, আর বর্তমান সকাল সাতটার সময় বরাক নদীর জলের স্থিতি বিশ দশমিক উনত্রিশ সেন্টিমিটার। টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে দুই জুন রবিবার আমি শিলচর অন্নপূর্ণাঘাট বরাক নদীতে এসেছিলাম। আজকে আমরা বরাক নদীর জল কমার সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি, কারণ টিভি টেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত টিভি টেন শিলচর প্রদীপ কুমার নাথ, ধন্যবাদ।